আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের মধ্যে আমরা অনেকেই আছি, অনেক ধনী হতে চাই, অনেক বড়লোক হতে চাই, অনেক টাকা পয়সার মালিক হতে চাই, কিন্তু কি কাজ করলে, কি আমল করলে, কিভাবে চললে আমি অনেক টাকা পয়সার মালিক হতে পারবো, অনেক ধনী হতে পারবো, অনেক বাড়ি গাড়ির মালিক হতে পারবো, কিন্তু সেইভাবে আমরা চলি না। আমরা শুধু চিন্তা করি, স্বপ্ন দেখি আমি অনেক বড় হব, অনেক বড় হব, অনেক টাকা মালিক হব, বিল্ডিং থাকবে আমার অনেক বড় বড়, অনেকগুলো গাড়ি থাকবে আমার, মানুষ আমার পেছনে ঘুরবে। কিন্তু কি কাজ করলে, কিভাবে চললে, কি আমল করলে, কি দোয়া করলে আমি অনেক টাকা মালিক হতে পারবো, সে দোয়া কখনো আমরা করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়ে গেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এই দোয়াটি করতেন। যদি আমরা এই দোয়াটি করতে পারি, ইনশাআল্লাহ আমরাও ধনী হয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত একটা দোয়া পড়তেন। দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাতি। হে আল্লাহ, আমি আপনার কাছে পানা চাই দারিদ্র থেকে, দারিদ্রতা থেকে অর্থাৎ গরিব থেকে, নিঃস্ব থেকে পানা চাই, ওয়াল কিল্লাতি এবং অল্প থেকে পানা চাই, ওয়াল যিল্লাতি এবং অপমান থেকে আমি আপনার কাছে পানা চাই। এই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় করতেন। যে নবীজি যদি ইচ্ছা করতেন তাহলে পুরো পৃথিবীকে স্বর্ণ বানিয়ে তার সামনে উপস্থিত করা হতো। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবসময় পড়েছেন। অতএব আমাদের মধ্যে থেকে যারা আমরা চাই যে অনেক ধনী হব, অনেক টাকার মালিক হব, অনেক বড়লোক হব, অনেক বিল্ডিংয়ের মালিক হব, আমরা যেন সবসময় এই দোয়াটি পাঠ করি, নিয়মিত পাঠ করি, প্রত্যেক দিন পাঠ করি। ইনশাআল্লাহ আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই হিম্মত আমার মধ্যে আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়া পাঠের বদৌলতে অল্প সময়ের মধ্যে অনেক ধনী বানিয়ে দিবেন, অনেক টাকা পয়সা মালিক বানিয়ে দিবেন। দোয়াটি আমি আরেকবার বলছি, আপনারা ভালোভাবে শিখে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাতি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাতি। এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বড়লোক বানিয়ে দিবেন।